তোকে বলছি করছিস কে এসে বলছি।
রাস্তার ওপর ইমারতি দ্রব্য পড়ে আছে, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ট্রাক্টর। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে হুগলির গোঘাট দু নম্বর ব্লকের ফুলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খুশিগঞ্জ এলাকায়। রাস্তার পাশে থাকা ইলেকট্রিক পোলের ওপর উল্টে গেল ধান বোঝাই ট্রাক্টর। জানা গেছে, চমকাইতলা থেকে ধান বোঝাই করে কামারপুকুরের দিকে যাচ্ছিল ট্রাক্টর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বদরগঞ্জ বিট হাউসের পুলিশ এবং ইলেকট্রিক দপ্তরের কর্মীরা। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। আর কি জানা যাচ্ছে তুলে ধরলো নিউজ Bangla Disha.
ঘটনাটা হচ্ছে, ধান বোঝাই ট্র্যাক্টরটা গড়বেতার থেকে আরামবাগ যাচ্ছিলো, সে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি করে একটা কারেন্টের অফিসের কারেন্টের পোলটার উপরে। সঙ্গে সঙ্গে পুলিশও আসে, কারেন্ট অফিসের গাড়িও এসেছে। এখন এই অবস্থাতেই পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর রাস্তার পাশে এই যে বালি, ইট, এসব নানা রকম জিনিস, আর কি বলবো।
পুরো মেন রাস্তা দিয়ে আটকে দিয়েছে।
আপনার নাম?
ময়নুদ্দিন মণ্ডল।
আপনার এখানে বাড়ি?
হুম।